হঠাৎ করে একটা নাম্বার থেকে আমার কাছে ফোন আসলো। ফোন করে বলল যে আমি ডিবি অফিস থেকে বলতেছি, আমরা এমন একজন ব্যক্তিকে ধরেছি যার কাছে অনেক ধরনের ব্যাংকের ক্রেডিট কার্ড রয়েছে, ব্যাংকের কার্ড রয়েছে। আমরা যাচাই বাছাই করে দেখলাম যে এইখানে আপনার এনআইডি কার্ডের আন্ডারে এই ক্রেডিট কার্ডগুলো নেওয়া হয়েছে। আমাকে বলা হলো যে দেখেন তো এইটা আপনার এনআইডি কার্ডের নাম্বার কিনা। আমি তো এনআইডি কার্ডের নাম্বার মনে নাই, চেক করে দেখলাম হ্যাঁ আমার এনআইডি কার্ডের নাম্বার তারা বলে দিচ্ছে ফোন দিয়ে। তখন আমি একটু ঘাবড়ে গেলাম, বললাম যে আমি তো এরকম কোনো ক্রেডিট কার্ডের জন্য আবেদন করি নাই, আর কোন ব্যাংকে বলেন তো? তখন ওপাশ থেকে বললো যে ডাচ বাংলা ব্যাংকে আপনার বেশ কয়েকটা অ্যাকাউন্ট আছে এবং ক্রেডিট কার্ড তোলা আছে, আমরা যে ব্যক্তিটাকে ধরেছি এই ব্যক্তিটা মানি লন্ডারিংয়ের সাথে জড়িত আছে এবং এই অ্যাকাউন্টগুলো আপনার এনআইডি কার্ড দিয়ে খোলা। তখন আমি আশ্চর্য হলাম এবং বললাম যে আমি তো এরকম ব্যাংক অ্যাকাউন্ট কখনোই খুলি নাই। তখন তারা বলল যে আপনি দ্রুত আমাদের সাথে দেখা করেন। আমি বললাম যে কোথায় দেখা করব? বলল যে কুমিল্লা ডিবি অফিসে আপনি দেখা করেন। আমি বললাম যে আমি তো কুমিল্লা থাকি না, আমি থাকি ঢাকাতে। বললো যে তাহলে আচ্ছা আমরা এই কেসটা ঢাকাতে ট্রান্সফার করে দিচ্ছি, আপনি লাইনে থাকেন, ফোন কাটবেন না। আমি লাইনে থাকলাম, কলটা ট্রান্সফার করে দেওয়া হলো, মাঝে একটু শব্দ হলো যে হ্যাঁ ডিবি ঢাকা ডিবিতে ট্রান্সফার করা হচ্ছে, এরকম একটা কলার টিউন বাজলো। কিছুক্ষণ পর এক ম্যাডাম ধরলো, ধরার পরে আমাকে বললো যে আপনার সাথে আমরা ভিডিও কলে কথা বলবো, সো আপনার কি জুম আছে? আমি বললাম যে ভাই জুমের মাধ্যমে ভিডিও কল দিল। দেওয়ার পর আমি দেখলাম যে একটা ডেস্কে একটা পুলিশ বসে আছে, মহিলা পুলিশ বসে আছে। সো কিছুক্ষণের মধ্যেই ফোনটা কেটে দিল, মানে বুঝতেই পারলাম না, আমাকে কিন্তু লাইনে রেখেছে। সো আমি আমাকে আবারও ফোনে কথা বলা শুরু করলো, তারা ভিডিও কলে বেশিক্ষণ থাকলো না, আমার কাছে জিজ্ঞাসা করতে থাকলো, বললো যে আপনার ব্যাপারে আপনাদেরকে যা জানানো হয়েছে আমি ইনভেস্টিগেশন করব, আর যা যা প্রশ্ন করব উত্তর দিবেন। আমার কাছে তখনই খটকা লাগছে, কিন্তু আবার ভাবতেছি যদি সত্যি সত্যি হয় তাহলে তো আমাকে ভাই সেই ঠ্যাঙানি দিবে প্রশ্ন উত্তর যদি সঠিকভাবে না দেয়। তো এরপরে বলতেছে যে আপনার ব্যাংক অ্যাকাউন্ট কয়টা, বিকাশ অ্যাকাউন্ট কয়টা আছে, নগদ অ্যাকাউন্ট কোথায় আছে, কোথায় কোথায় খোলা আছে। এমনিতেই দিলাম আমি। দেওয়ার পরে তারপরে তারা বলতে থাকলো হ্যাঁ আপনার কথা শুনে বুঝতে পারলাম যে আপনি আসলে প্রকৃত দোষী না, আমরা সেই কুমিল্লার সেই সেই অফিসারকে বলে দিচ্ছি। সো আমার কলটা আবারও ট্রান্সফার করে দেওয়া হলো কুমিল্লাতে। কুমিল্লাতে ট্রান্সফার করে দেওয়ার পরে সেখানকার যে ব্যক্তিটা আবারও ফোন ধরলো এবং আমাকে বলতে থাকলো হ্যাঁ আমাকে বলা হয়েছে যে আপনি এর সাথে জড়িত না, তো তাহলে কি বলেন এই কেস থেকে আপনার নামটা কেটে দেই। আমি বললাম যে হ্যাঁ খুবই ভালো হয়, আমার নাম নামটা কেটে দেন যেহেতু আমি জড়িত না। তখন তারা বলল যে চা পানির বা কিছু খরচা পানি তো খরচ করতে হবে, এমনি এমনি কি কেটে দিব, আপনি পঞ্চাশ হাজার টাকা পাঠান, না হলে আমরা এই নামটা কাটবো না। তখন আমার আরও খটকা লাগলো, আমি বললাম যে দিব, আপনার অফিসে এসে দেই। তখন বললো যে না আপনার নামে তো ওয়ারেন্ট বের হয়ে গেছে, আপনি এখানে আসলে তো সরাসরি গ্রেপ্তার হবেন। আমার আর বুঝতে বাকি রইল না। এর মাঝে তারা আবারও ভিডিও কল দিয়েছিল এবং সেখানে একজন পুলিশ সদস্য মানে কথা বলতেছে এমনটা আমাকে দেখানোর বা বোঝানোর চেষ্টা করলো বা আমার ভরসা জেতার চেষ্টা করলো, কিন্তু আমি দেখলাম যে সে আসলে প্রকৃতপক্ষে সেই পুলিশ সদস্যের কথার মুখের সাথে তার কথার ভয়েসের মিল পড়তেছে না। তার মানে একটা ভিডিও চালু করে রেখেছে, ক্যামেরাটা জাস্ট এভাবে ধরে রেখেছে, আমাকে বোঝানোর চেষ্টা করা হয়েছে। অনেক বোকা মানুষ তো এখানে মানে ধরা খেয়ে যাবে, বুঝবে যে হ্যাঁ পুলিশই হয়তো বা সত্যি সত্যি আমাকে ফোন দিয়েছে, এবং আমার এনআইডি কার্ডের নাম্বার সে কীভাবে জানবে? ভাই কি বলবো, বুঝতে পারতেছেন আমাদের কোন তথ্য তাদের কাছে চলে গেছে। দর্শক শ্রোতা, এরপরে আমি ফোনটা কেটে দিলাম। এরপরে মুহূর্তের মধ্যে এক এক নাম্বার থেকে এক এক সময় ফোন আসা শুরু করলো। তখন আমার বুঝতে বাকি রইল না যে এগুলো সব ইন্টারনেট নাম্বার, তারা ভিওআইপি নাম্বার ব্যবহার করে আমাকে বারবার ফোন দিচ্ছে। সো এইভাবে আপনাদের কাছেও ফোন আসতে পারে। আমার কাছে অসংখ্য মেসেজ এসেছে। এটা একজনের ঘটে যাওয়া ঘটনা আমি বললাম। ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন যাতে আপনারা আমরা সবাই সচেতন থাকি, কারণ এই প্রশাসনের ভয় সবাই একটু করে। সো অনেকেই ওরা বিগ অ্যামাউন্টের একটা ঝাড়তেছে, বুঝতে পারতেছেন? এরকম সাধারণ মানুষ হলে যে কারোর কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা তাদের কাছে নেওয়া ব্যাপারই না, সে জীবনে বুঝতো বুঝবেও না যে আসলে প্রকৃতপক্ষে কী ঘটেছে তার সাথে। আপনার এরকম কল আসছে নাকি কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন, সবাই যাতে সচেতন হয়।